আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একটি রহস্যজনক চরিত্র, এবং আমি এও বলেছি, ওয়াকার তুমি কার, টাকার নাকি জনগণের? ওয়াকারুজ্জামান আসলে কোন পন্থী সেটা আমরা আজও অজানায় রয়ে গেলাম। আমরা অনেক বিশ্লেষণে কেউ কেউ বলি জামাত ঘেঁষা সে, কেউ কেউ বলি বিএনপি ঘেঁষা, কেউ কেউ বলি সে একেবারে নিউট্রাল, যেটাই ভালো বুঝে সেটাই সে করে। এখন 5ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তখন নাকি সেই পতনের পিছনে বড় ভূমিকা পালন করেছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। এই বড় ভূমিকা পালনের জন্য আমেরিকা থেকে বিশাল বড় একটা অ্যামাউন্ট পেয়েছিল এই সেনাবাহিনী। এবং এই এক বছর পরেও সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে বিশ্বের অনেক বড় বড় দেশ প্রেশার ক্রিয়েট করতেছে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য এবং সকল দলের অংশগ্রহণে যাতে একটি ইনক্লুসিভ নির্বাচন হয়। এখন গিয়ে আবার সে 5ই আগস্ট যেভাবে শেখ হাসিনার সাথে পল্টি খেয়েছে, এখন আবার কি ডক্টর ইউনূসের সাথে পল্টি খেয়ে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ করে দিবে? এখন কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান এবং নেভির প্রধান একত্রিত হয়ে ডক্টর ইউনূসের বিপক্ষে যাবে? আরেকটি সেনাকু হবে? নাকি ডক্টর ইউনূস তার পেশি শক্তি দিয়ে, তার আশেপাশে যে সকল উইংস আছে ওগুলোকে দিয়ে একটি পাতানো নির্বাচন করে ফেলবে, পাতানো নির্বাচন করে বিএনপির হাতে ক্ষমতা তুলে দিবে? অনেক বিষয় কিন্তু এখন জনগণের মনে ঘুরপাক খাচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে পারি, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যেভাবে বাংলাদেশে নির্বাচন হোক চাচ্ছে, ডক্টর ইউনূস কিন্তু সেভাবে চাচ্ছে না। জাস্ট সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের সাথে একটা বিষয় মিল হচ্ছে যে 18 মাসের মধ্যে ওয়াকারুজ্জামান নির্বাচন যাতে দিয়ে দেয় সেটা চেয়েছিল, সেটা কিন্তু ডক্টর ইউনূস 18 মাসের মধ্যে দিবে বলেছে, মানে ফেব্রুয়ারিতে 18 মাস মোটামুটি হয়ে যাবে। কিন্তু নির্বাচন দেওয়া আর ইনক্লুসিভ নির্বাচন এক জিনিস না। এখন পাতানো নির্বাচনে সকলেই একই মতাদর্শের লোক, সকলেই ভাই ভাই দল, সকল রাজনৈতিক নিজেরা ভাই ভাই, তারা নিজেদের মধ্যে আসন বন্টন করে ফেললেই তো হয়ে যায়। নির্বাচনের আর দরকার কি? জনগণের ভোট দেওয়ার দরকার কি? তাই নয় কি? তাই তো। এই সকল বিষয় ওয়াকারুজ্জামান ভালো করে বুঝতে পারছে এবং তিন বাহিনীর প্রধানও এই সকল বিষয় বুঝতে পেরে তারা একট্টা হয়েছে, কারণ তাদের উপর বহির্বিশ্বের একটা চাপ আসতেছে, কারণ তারা তিন বাহিনীর প্রধান। এখন ডক্টর ইউনূসের উপরও তারা ভালোভাবে চাপ প্রয়োগ করতেছে এই সকল বিষয়ের কারণে। কিন্তু ডক্টর ইউনূসের টনক লড়ছে না, কারণ ডক্টর ইউনূসের আশেপাশে বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে। যখন প্রেশার ক্রিয়েট হয় তখন তারা এক হয়ে যায়, আবার যখন প্রেশার রিলিজ হয়ে যায় তখন আবার তারা গ্রুপিং করে। সেম আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ যখন রাজপথে নেমে বিভিন্ন ধরনের প্রোগ্রাম শুরু করে, ঝটিকা মিছিল করে, বিভিন্ন জায়গায় তারা স্লোগানে প্রকম্পিত করে রাজপথ, তখন আবার তারা ভয়ে একত্রিত হয়ে যায়। যখন আবার আওয়ামী লীগ 1-2 মাস কোনো খবর থাকে না, তখন তারা আবার গ্রুপিং করে। মানে মূল বিষয়ে তারা এক। তাদের মেইন মূল বিষয় হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে কোনোভাবে ফল্ট হওয়া যাবে না, ডক্টর ইউনূস সরকার কোনোভাবে যাতে নির্বাচনের আগে পড়ে যায়, এটা হতে দেওয়া যাবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে সেনাবাহিনীর তরফ থেকে, রাষ্ট্রপতির তরফ থেকে, অন্যান্য বাহিনীর প্রধানের তরফ থেকে ডক্টর ইউনূসের উপর যাতে কোনো রকমের প্রেশার না আসে, আর প্রেশার আসলে সেটা আমরা প্রতিহত করে ডক্টর ইউনূসকে টিকিয়ে রাখতে হবে। কারণ তাদের মেইন টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা এবং আগামীতে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রেখে একটি পাতানো নির্বাচন দিয়ে বিএনপি ক্ষমতায় আসা। এখন ক্ষমতা আসা নিয়ে কারো কোনো বিরোধ না যে বিএনপি ক্ষমতায় আসবে বা ক্ষমতায় আসুক, সেটা নিয়ে মেইন বিরোধ হচ্ছে জামাতের সাথে বিএনপির, এনসিপির সাথে বিএনপির, যে আমরা কয়টা আসন পাবো, কারণ আমরাও কিন্তু স্টেক হোল্ডার এই গণ অভ্যুত্থানের। আবার গণ অধিকার পরিষদও কিন্তু বলতেছে আমরা কয়টা আসন পাবো। এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে বিরোধ হচ্ছে, ক্ষমতায় আসার জন্য কোনো বিরোধ না। জামাত মনে মনে ধরে নিয়েছে তারা 50টা আসনের উপরে বিএনপি থেকে চেয়ে নিবে, এনসিপিও 20টা আসনের মতো চেয়ে নিবে, গণ অধিকার পরিষদ 10-15টা চেয়ে নিবে, অন্যান্য ইসলামিক দলগুলো 10-15টা চেয়ে নিবে, মানে 100টা আসনের মতো বিএনপি এই সকল দলকে ছেড়ে দিতে হবে। কিন্তু বিএনপি সেটাতে রাজি হচ্ছে না। ওই সকল বিষয় নিয়ে গন্ডগোল হচ্ছে, ওই সকল বিষয় নিয়েই ওদের মধ্যে দলাদলি হচ্ছে। এদের দলাদলির কারণেই দেশের মধ্যে একটি গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে। আর আওয়ামী লীগকে নির্বাচন আসতে না দেওয়ার কারণে, বহির্বিশ্বের চাপ থাকার কারণে আওয়ামী লীগও রাজপথে নামছে, ওই দিক দিয়ে আরেকটা প্রবলেম হচ্ছে। আর এই সকল বিষয় যখন সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সে কারণেই এই তিন বাহিনীর প্রধানের সাথে এই ডক্টর ইউনূসের একটা সংঘর্ষ তৈরি হচ্ছে। ওই তিন বাহিনীর প্রধানের কথা হচ্ছে, আগামীতে একটি নির্বাচন আসছে, আপনি এখনো আইন শৃঙ্খলা বাহিনী কন্ট্রোল করতে পারতেছেন না, দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি চলতেছে, কবর থেকে লাশ নিয়ে পুড়ে ফেলা হচ্ছে, কোনো ধরনের কন্ট্রোল নেই এই সরকারের হাতে, তাহলে এই সরকার কিভাবে একটি নির্বাচন দিবে? একটা ডাকসু নির্বাচনের ভালো প্রক্রিয়া এখনো এই সরকার তৈরি করতে পারে না, সেখানে নাকি আর্মি নিয়োগ করতে হবে। তাহলে সারা বাংলাদেশে এট এ টাইম নির্বাচন হবে, সারা বাংলাদেশে কিভাবে নির্বাচন পরিচালনা করবে? তাও আবার আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। তাহলে নিজেরা নিজেরা মারামারি করে, নিজেরা নিজেরা রক্তাক্ত করে, নিজেরা নিজেরা কেন্দ্র দখল করে সকল নির্বাচন বানচাল হয়ে যাবে। এই সকল বিষয় নিয়ে ডক্টর ইউনূসের সাথে তিন বাহিনীর প্রধান অনেক বিরোধ চলতেছে। তিন বাহিনীর প্রধান চাচ্ছে নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে। ওই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করার পরে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন দিতে। কিন্তু বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য দল এবং ডক্টর ইউনূস চাচ্ছে ডক্টর ইউনূস থেকেই ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিয়ে যেতে। এই সকল বিষয় নিয়ে তিন বাহিনীর সাথে, প্রধানের সাথে অনেক মতবিরোধ চলছে। এই মতবিরোধ কতটুকুতে গিয়ে গড়ায় এবং আদৌ কি ডক্টর ইউনূসকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারে কিনা সেটাও দেখার বিষয় আছে। কারণ তত্ত্বাবধায়ক সরকার যদি গঠন করতে না পারে তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, জাতীয় পার্টি অংশগ্রহণ করার সম্ভাবনা খুবই কম। হয়তোবা শেষ পর্যন্ত জাতীয় পার্টি অংশগ্রহণ করতেই পারে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে আইনটা করা হয়েছিল সেটা কিন্তু আদালতের মাধ্যমে আবার তুলে নেওয়া হচ্ছে বা হয়ে গিয়েছে হয়তো। এখন তত্ত্বাবধায়ক সরকার গঠনে কোনো বাধা নেই নির্বাচনকালীন সময়ের জন্য। তাই কতটুকু তৎপর হচ্ছে সেনাবাহিনী প্রধান এবং অন্যান্য বাহিনীর দুই প্রধান মিলে বৈঠক করে, সেটাও দেখার বিষয় আছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যে অবস্থা এখন বিরাজমান, গৃহযুদ্ধ পরিস্থিতি চলতেছে, সেই পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক সরকার খুবই প্রয়োজন নির্বাচনকালীন সময়ের জন্য। তাহলে বহির্বিশ্ব থেকেও সেনাবাহিনীর উপর চাপ কমে যাবে, অন্যান্য বাহিনীর উপর চাপ কমে যাবে এবং ডক্টর ইউনূস সুন্দর মতো সেফ এক্সিট নিয়ে নিতে পারবে, দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে, বাইরের দেশের যত চাপ আছে সকল চাপ কমে যাবে, আমাদের দেশের মানুষ শান্তিতে সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে। সেটাই হওয়া প্রয়োজন। সাধারণ জনগণের সেনাবাহিনীর প্রধান যদি হয়ে থাকেন আপনি, সেই কাজটাই করবেন এবং অন্যান্য বাহিনীর প্রধানদের সাথে কথা বলে আপনারা সামনে আগাবেন, এটাই আপনাদের কাছে আশা। সে আশা আপনারা কতটুকু আমাদেরকে প্রতিফলন ঘটাতে পারেন সেটা হচ্ছে দেখার বিষয়। এই এক বছরে কোনো কিছুই তো আমাদের অনেক আশাকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে পারেন না, অন্তত শেষ এই আশা আকাঙ্ক্ষাটা প্রতিফলন ঘটান, আমরা যাতে আমাদের ভোটটা আমাদের পছন্দের প্রার্থীকে দিতে পারি, আমাদের পছন্দের প্রতীকে আমরা দিতে পারি। এটাতেই যদি ব্যর্থ হন, পাতানো ইলেকশনে যদি আপনি আবার ডক্টর ইউনূসকে সমর্থন করেন, তাহলে আপনাকে ধিক্কার জানানো ছাড়া, আপনাদের তিন বাহিনীর প্রধানকে ধিক্কার জানানো ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। ধন্যবাদ সকলকে।